আমরা দাঁড়িয়ে আছি সিলেটের ঐতিহ্যবাহী এমসি কলেজ মাঠে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে সিলেটের যে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি এর স্মৃতি বিজড়িত আঞ্জুমানে খেদমতে কোরআন যে তাফসির মাহফিল আয়োজন করত, বিগত প্রায় দেড় যুগ ধরে আমরা সিলেটবাসী এই ধরনের তাফসির মাহফিল থেকে মাহরুম ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে দেড় যুগ পর আজ আমাদের মধ্যে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি নেই, কিন্তু তার স্মৃতি বিজড়িত আঞ্জুমানে খেদমতে কোরআন আরও বড় পরিসরে, আরও বিশাল কর্মযজ্ঞের মাধ্যমে দেশের অনেক বড় বড় উলামায়ে কেরামদেরকে নিয়ে আগামী 9, 10 এবং 11ই জানুয়ারি তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করতে যাচ্ছে। যে তাফসিরুল কোরআন মাহফিলে আলোচনা পেশ করবেন, আমরা ইতিমধ্যেই জেনেছি, আপনারাও হয়তো জেনেছেন, দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, দেশের প্রখ্যাত আলিম, হাজার হাজার আলিমের ওস্তাদ আল্লামা কামাল উদ্দিন, সৈয়দ কামাল উদ্দিন জাফরি হুজুর, পাশাপাশি আমাদের সিলেটের সর্বজন শ্রদ্ধেয় আমাদের ওস্তাদ শেখ ইসহাক আল মাদানী, তিনিও আলোচনা পেশ করবেন এবং আরও উলামায়ে কেরামগণ আলোচনা পেশ করবেন। এবং এই মুহূর্তে ইয়াংদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ, যার নাম দেশ বিদেশ সকল জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, অনেকেই জানেন, যাকে অনেক ইয়াংরা ভালোবাসেন, ডক্টর মিজানুর রহমান আজহারী, তিনিও আমাদের মাঝে উপস্থিত থাকবেন এবং গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ইনশাআল্লাহ। সবার দাওয়াত রইল এবং সম্ভবত 11 তারিখে মহিলাদের
সকাল 10টা থেকে
সকাল 10টা থেকে মহিলাদের জন্য আলোচনা ব্যবস্থা করা হয়েছে ইনশাআল্লাহ। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে আসবেন। সাঈদী রহমতুল্লাহ আলাইহির উপরে যে জুলুম নির্যাতন হয়েছে, তিনি একটা কথাই মানুষদেরকে বলতেন যে আমরা মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা আল্লাহর আইন মানব, আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করব, সমাজে সৎ লোক প্রতিষ্ঠা করার যে কথা বলতেন, এটিই ছিল একমাত্র অপরাধ আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি। অথচ যে বাতিল, যে জুলুমবাজ যে মানুষগুলো, সেগুলো তার এই দাওয়াতের মর্মবাণী বুঝতে পারেনি, যার জন্য তার উপরে নেমে এসেছিল অত্যাচারের স্টিম রোল। যাই হোক, আজকে সাঈদী সাহেবের সেই দাওয়াত ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, দলে দলে মানুষ এই ইসলামের ছায়াতলে এসে আশ্রয় নিচ্ছে, আলহামদুলিল্লাহ।
দীর্ঘ দেড় যুগ পর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের স্মৃতি বিজড়িত আমাদের আঞ্জুমানে খেদমতে কোরআন, আঞ্জুমানে খেদমতে কোরআনের দীর্ঘ দেড় যুগ বন্ধ ছিল বিগত ফ্যাসিস্ট সরকারের জুলুম নির্যাতনের কারণে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় সেই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। এখন সেই দেড় যুগ পর আমাদের সাঈদী সাহেবের স্মৃতি বিজড়িত আঞ্জুমানে খেদমতে কোরআনের তাফসির মাহফিল সিলেট এমসি কলেজ মাঠে, ঐতিহ্যবাহী এমসি কলেজ মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই মাহফিলে তাফসির পেশ করবেন বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, আমাদের সকলের উস্তাদ হজরত মাওলানা শায়েখ কামালউদ্দিন জাফরি সাহেব এবং তাফসির পেশ করবেন সিলেটের কৃতি সন্তান, সিলেটের বরেণ্য আলেমে দ্বীন হজরত মাওলানা শায়েখ ইসহাক আল মাদানী সাহেব এবং প্রধান মুফাসসির হিসাবে তাফসির পেশ করবেন বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ব্যক্তি, তরুণদের আইকন, আমাদের হজরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব। এরপরে তাফসির পেশ করবেন আমাদের বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ব্যক্তি হজরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব, আব্দুল্লাহ আল আমিন সাহেব এবং সৈয়দ আলী উসামা সাহেব। আরও অন্যান্য দেশ বরেণ্য এবং স্থানীয় উলামায়ে কেরাম তাফসির পেশ করবেন। দল মত নির্বিশেষে আজকের সেই এমসি কলেজ মাঠে আগামী 9, 10 যে তাফসির কোরআন মাহফিল, সেই তাফসিরুল কোরআন মাহফিলে আমরা আশা করতেছি যে কমপক্ষে 10 থেকে 12 লক্ষ মানুষের সমাগম হবে কমপক্ষে এটা। ইনশাল্লাহ আপনারা আসুন, সেই তাফসির আপনারা শুনুন, এখান থেকে আপনারা অনেক কিছু অর্জন করুন, দুনিয়া এবং আখিরাতের জন্য আমরা যেন মুক্তির ফয়সালা হয়, সেই উদাত্ত আহ্বান করে আপনাদের কাছে রাখছি।